আমার ভাইরা, একটু আওয়াজ দিতে হবে। মুসলমান ঘুমিয়ে গেলে চলবে না। মুসলমান আজকে ঘুমিয়ে যাওয়ার কারণে রাম আর বামেরা মুসলমানের কাঁধের উপরে চেপে বসেছে, কথা বলেন ঠিক কি না? ইমানের আওয়াজ চলবে কি চলবে না? মুসলমানের ইমানের আওয়াজ কি? লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন, লিল্লাহে তাকবীর। এটা হলো মুসলমানের এক অস্ত্রের নাম, কথা বলেন ঠিক কি না? মুসলমান পারমাণবিক অস্ত্রের উপরে বিশ্বাসী নয়, মুসলমান কামানের উপরে বিশ্বাসী নয়, মুসলমান কোন রাইফেল বন্দুকের উপরে বিশ্বাসী নয়। মুসলমানের সর্বোচ্চ শক্তিশালী হাতিয়ার হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, যেই স্লোগান দিয়ে স্পেনের মাটিতে তারেক বিন জিয়াদ নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, যার ফলে স্পেনের মাটিতে বিনা যুদ্ধে 700 বছর পর্যন্ত কালিমার পতাকা পতপত করে উড়েছিল, কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পাড়ি দিয়ে বাংলার জমিনে এসে যখন নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল, গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছিল, কথা বলেন ঠিক কি না? আজও যদি মুসলমান সেই ইমানি চেতনাকে বুকের মধ্যে লালন করে, তারেক বিন জিয়াদের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মতো ইমানি চেতনা, ইমানি শক্তিকে একত্রিত করে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান তুলতে পারি, বাংলার জমিন থেকে নাস্তিক আর বেঈমানেরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কি না? আমরা আমাদের ইমানি শক্তিকে একত্রিত করে আকাশ বাতাস মুখরিত করে আরো একটা বার তাকবীরের ধ্বনি দিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের, আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? ঘুমায় গেলে চলবে না, মাঝে মধ্যে আওয়াজ দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আমার ভাইয়েরা, আমরা আসলে নামে মুসলমান, নামকে ওয়াস্তে মুসলমান, মানে কেমন যেন আমাদের মুসলমানিত্ব এটা আমরা পৈতৃক সূত্রে পেয়েছি।
মানে বাবাই মুসলমান ছিল, সেই সূত্রে আমিও মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আমাদের ঈমানের দাম জানি না, ঈমানের মূল্য জানি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যদি সাহাবা একরামের মতো ঈমান আনার কারণে যদি নির্যাতন, জুলুম সহ্য করতে হইতো, তাহলে ঈমানের দামটা আমরা বুঝতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রসুলের একজন সাহাবী আব্দুল উজ্জা তখনও ইসলাম গ্রহণ করে নাই। সাউন্ড ঠিক করেন ভাই, এই অবস্থা হইলে তো অবস্থা খারাপ। জেনারেটর। আমার ভাইরা, এদিকে খেয়াল করেন, যা হবার হয়ে গেছে, একটু মনোযোগী হই। আব্দুল উজ্জা যখন ইসলাম গ্রহণ করে নাই, আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করলো কখন জানেন? মক্কা বিজয়ের পরে আব্দুল উজ্জা ভয় পেয়ে গেছে, যেই মুহাম্মদকে আমরা জুলুম নির্যাতন করে তাকে মক্কা থেকে আমরা বের করে দিয়েছিলাম, সেই আব্দুল উজ্জা বলছে, তার চাচাকে বলতেছে, চাচা যান, যে মুহাম্মদকে আমরা মক্কা থেকে দূর দূর করে তাড়িয়ে দিলাম, সেই মুহাম্মদ তো মক্কা বিজয় করে ফেলেছে, না জানি এখন আমাদের কি হয়। আমার ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, মক্কার কাফেরদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, আমার ভাইয়েরা গভীর মনোযোগ। তখন আব্দুল উজ্জা বলল, চাচা, চাচা যান, মুহাম্মদ তো প্রতিশোধ নেয় না, কারণটা কি? আব্দুল উজ্জার চাচা বলতেছে, ভাতিজা মুহাম্মদ, ভাতিজা আব্দুল উজ্জা শোনো, মুহাম্মাদের মতো ভালো মানুষ আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা নাই। কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ। আব্দুল উজ্জা বলছে, চাচা যান, যেই মানুষটার আদর্শ এত সুন্দর হতে পারে, যেই মানুষটার নীতি আর রীতি এমন হতে পারে, আমার মনে প্রাণে বিশ্বাস, আমার মন সাক্ষী দেয়, আমি মনে প্রাণে বিশ্বাস করি এই মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না, মুহাম্মদ নিঃসন্দেহে আল্লাহর পয়গম্বর। চাচা যান, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা ঈমান আনার কি পরিমাণ জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। আমার ভাইয়েরা, একটু খেয়াল করেন, আব্দুল উজ্জা যখন ঈমান এনেছে, চাচা বলতেছে, ভাতিজা, তুমি তো মক্কার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি, কিন্তু তোমার এই ধনী হওয়ার পিছনে আমার অনেক অবদান রয়েছে। তোমাকে এই ব্যবসার সমস্ত মূলধনগুলো আমি দিয়েছিলাম, তুমি কি ভুলে গেছো নাকি? বলতেছে, না চাচা, ভুলি নাই। আব্দুল উজ্জাকে বলতেছে, আব্দুল উজ্জা শোনো, যেহেতু তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মাদের উপরে ঈমান এনেছো, মুহাম্মাদের আল্লাহর উপরে ঈমান এনেছো, সেহেতু তোমাকে একটা পয়সাও আমি আজকে নিয়ে যেতে দিব না। হয়তোবা কালিমা ছাড়বা, না হলে যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলো আমাকে ফেরত দিয়ে দিবা। আব্দুল উজ্জা একটা মুহূর্ত দেরি করে নাই, সাথে সাথে আব্দুল উজ্জা সমস্ত সম্পদগুলো চাচার হাতে দিয়ে বলে, চাচা যান, নেন আপনার সমস্ত সম্পদ আপনাকে ফিরিয়ে দিলাম, কিন্তু ঈমান আমি ছাড়ব না। কন সুবহানাল্লাহ। সম্পদ দিয়ে দিলাম, ঈমান দিব না। আব্দুল উজ্জা ঈমান দেয় না, ঈমান দেয় না। আব্দুল উজ্জা মদিনার দিকে রওনা করেছে। আব্দুল উজ্জার চাচা আবার পিছন থেকে ডাক দিয়েছে, আব্দুল উজ্জা, কোথায় রওনা করেছো? এখনো তো অনেক হিসাব কিতাব বাকি রয়ে গেছে। আব্দুল উজ্জা ডেকে বলে, চাচা যান, কি হিসাব বাকি আছে? যা ছিল সবই তো দিয়ে দিলাম, যত উট ছিল সমস্ত উট দিয়ে দিলাম, যত দুম্বা ছিল দুম্বা দিয়ে দিলাম, যা কিছু ছিল সবই তো দিয়ে দিলাম, আর তো কিছু বাকি থাকার কথা না। এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল উজ্জা, তুমি ভুলে যেও না, তোমার পরনের মধ্যে যে কাপড়টা আছে, এই কাপড়টা তো আমার টাকায় কেনা ছিল, সুতরাং আজকে তুমি এই কাপড়টাও নিয়ে যেতে পারবা না। কথাটা বলতে দেরি হলো, আব্দুল উজ্জা 20 বছরের টকবগে যুবক এক মুহূর্তের জন্য দেরি করে নাই, সাথে সাথে পরনের কাপড়টা খুলে চাচার মুখের উপরে ছুড়ে দিয়ে বলছে, চাচা যান, এই নেন আপনার পোশাক আপনাকে দিয়ে দিলাম, কিন্তু আমি ঈমান কিছুতেই ছাড়বো না। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা বিবস্ত্র অবস্থায় বাড়ির দিকে রওনা করেছে। বাড়ির মধ্যে যখন চলে গিয়েছে, মা 20 বছরের টকবগে যুবককে যখন উলঙ্গ অবস্থায় দেখেছে, আব্দুল উজ্জার মা নিজের হাত দিয়ে চোখটাকে বন্ধ করে ধরেছে আর ডাক দিয়ে বলতেছে, বাজান, এই অবস্থা কেন? তুমি উলঙ্গ অবস্থায় কেন আসছো? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা, ঈমান এনেছি, মুহাম্মাদের উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে এনেছি, আল্লাহর উপরে ঈমান আনার অপরাধে আমার চাচা আমার সমস্ত সম্পদগুলো নিয়ে গেছে, আমার চাচা আমার পরনের কাপড়টা পর্যন্ত আনতে দেয় নাই। মা, ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে, দয়া করে একটু কাপড় আমাকে দাও, আমি আমার লজ্জা স্থানটা কোনো রকম ঢাকতে চাই। মা বলতেছে, বাজান, ঘরের মধ্যে তো তেমন পরার মতো কোনো কাপড় নাই। আমার ভাইরা, ঘরের মধ্যে ছিঁড়া ফাটা একটা কম্বল ছিল। এই কম্বলটা আব্দুল উজ্জার মা যখন বের করে দিয়েছে, আব্দুল উজ্জা ওই কম্বলটাকে দুইটা টুকরা করেছে, একটা টুকরা পরনের মধ্যে দিয়েছে, আরো একটা টুকরা কোন রকম গায়ের উপরে দিয়ে আব্দুল উজ্জা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মদিনার দিকে রওনা করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা মদিনার অলিগলি চিনে না, মদিনার রাস্তা চিনে না। ইমানের দাবি নিয়ে, রাসূলের প্রেম আর ভালোবাসা নিয়ে অচিন রাস্তা, অচিন পথ, দূর বহুদূরের পথ। আমার ভাইয়েরা, এভাবে কত দূর মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় 450 মাইল, প্রায় 450 মাইল দূরত্ব। আমার ভাইয়েরা, যারা হজ করতে গিয়েছে, হাজী সাহেব যারা আছেন, তারা জানেন মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় 450 মাইল। আমার ভাইয়েরা, ওই জামানায় কোনো গাড়ি ছিল না, বিমান ছিল না, ওই জামানায় চলতো উট দিয়া। কিন্তু আব্দুল উজ্জার কাছে কোনো উট ছিল না, কোনো বাহন ছিল না। আব্দুল উজ্জা পায়ে হেঁটে নবীর প্রেমে মদিনার দিকে রওনা করেছে। বলেন আল্লাহু আকবার। কিভাবে রওনা করছে? পায়ে হেঁটে। পারবেন 450 মাইলের রাস্তা রাসূলের প্রেমে? হুজুর, 450 মাইল কি বলেন? এটা তো বড় ব্যাপার, বিশাল ব্যাপার। আমার রাসূলকে অবমাননা করা হয় কাজীদ্দি কলেজের মধ্যে। আমি ঘরের দরজা দিয়ে বসেছিলাম, আমি তো ঘরের দরজাই খুলি নাই, আর 450 মাইল যাব তো পরের কথা। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আমার ইমানের অবস্থা। আমার রাসূলকে অবমাননা করা হয়, রাসূলকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, এক ধরনের নামকে ওয়াস্তে মুসলমান বসে বসে প্রতিবাদকারী মুসলমানদেরকে টিটকারি করে। কথা বলেন, এমন মুসলমান, এমন মুনাফিক মার্কা মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমার ভাইয়েরা, 450 মাইল পায়ে হেঁটে রওনা করেছে। আব্দুল উজ্জা আল্লাহর কাছে হাত তুলেছে, আল্লাহ, রওনা করার দায়িত্ব ছিল আমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ বলেন। আমি রওনা করেছি, দয়া করে তুমি আমাকে পৌঁছে দাও। কন সুবহানাল্লাহ।
নবীর প্রেমে এক কদমও আমরা সামনে আগাই না। কেমন ইমান তাদের ছিল, তারা 450 মাইলের রাস্তা পায়ে হেঁটে রওনা করে দিয়েছে। আমি আপনি যদিও নবীর প্রেমে, আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসায় এক কদম সামনে আগাই না, কিন্তু যদি ডাক্তার বলে ঠিকই দৌড়াইতে পারি। হ্যাঁ, ডাক্তার বলছে প্রতিদিন ফজরের পরে 1 কিলো দৌড়াইতে হবে। ডায়াবেটিক্সের রোগী, ডাক্তার বলছে প্রতিদিন ফজরের পরে 1 কিলো দৌড়াইতে হবে। ওই মুসলমান ফজরের নামাজ না পড়া 1 কিলো 2 কিলো দৌড়ায়, প্রতিদিন দৌড়াইতে পারে, কিন্তু আমার আল্লাহর প্রেমে 15 মিনিট সময় দিবে, 10টা মিনিট সময় দিবে, আল্লাহর কুদরতি কদমে সিজদা করবে, ওই মুনাফিকের এই সময়টা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, যেহেতু আমার হুকুম মানবি না, ডাক্তারের হুকুম মানবি, সেহেতু আমিও তোরে এমন ব্যাধি দিয়ে দিলাম, সারা জীবন দৌড়াইতে দৌড়াইতে কবর পর্যন্ত পৌঁছে যাবি। কথা বলেন ঠিক কিনা? গাড়ি বাড়ি করছো, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছো, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছো, 1 টাকা তোরে খাইতেও দিব না। রাত্রেবেলা খাবি শুকনা রুটি আর এক কাপ চা, তারপরে চা আবার চিনি দিয়া খাবি, তোরে চিনিও খাইতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা রওনা করেছে, মদিনার পথ ধরে রওনা করেছে। হাঁটতেছে, হাঁটতে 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 একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, এমন করে মাস পার হয়ে যায়। হঠাৎ করে গভীর রজনীতে আব্দুল উজ্জা নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে হাঁটতে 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 অচিন পথ অজানা পথে তিনি রওনা করেছেন। শেষ রাতের মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের ধ্বনি আব্দুল উজ্জার কানের মধ্যে পৌঁছে যায়। কোন সুবহানাল্লাহ। বেলালের কণ্ঠ আব্দুল উজ্জার কানের মধ্যে আসে। বেলাল ডেকে বলছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। বেলালের আজানের কণ্ঠ যখন আব্দুল উজ্জার কানের মধ্যে আসছে, আব্দুল উজ্জা বুঝতে আর দেরি করে নাই, মদিনার বেশি দূরে না, আমি মদিনার কাছাকাছি চলে আসছি। কোন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বেলালের আজানকে অনুসরণ করে রওনা করেছে। হাঁটতে হাঁটতে মসজিদে নববীর দরজার কাছে গিয়ে বসে গিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ফজরের নামাজের ইমামতি করার জন্য হুজরাখানা থেকে বের হয়ে যখন মসজিদে নববীর দিকে রওনা করেছে, মসজিদে নববীর কাছে এসে দেখে কে যেন ঝাপটি মেরে বসে আছে।
যে ডাক দিয়ে বলে, "মান আনতা, কে তুমি ভাই? তোমাকে চিনতে পারলাম না, তোমার পরিচয়টা দাও।" আব্দুল উজ্জা একে একে সমস্ত ঘটনা নবীজিকে খুলে বলে। নবীজি আমার আব্দুল উজ্জাকে বুকে টেনে নেয়, আর আব্দুল উজ্জার নামটা আব্দুল্লাহ নাম দিয়ে পরিবর্তন করে দেয়। কন সুবহানাল্লাহ। তাদের ঈমান কত মজবুত ছিল, এটা ছিল তাদের ঈমানের শক্তি। আর আমি আপনি, হ্যাঁ, আমার আপনার ঈমানের অবস্থা তো এই, কষ্ট, জুলুম, নির্যাতন সহ্য করা তো দূরের কথা, যদি কোনো বেঈমান এসে একটা কচার ডালও কাঁধের উপরে ধরে, ও হরে কৃষ্ণ হরে রাম জপা শুরু করবে। কথা বলেন ঠিক কি না? এটা হলো আমাদের ঈমানের অবস্থা। হ্যাঁ, নির্বাচন আসলে দেখা যায় আমাদের ঈমানের মূল্য কত। 500 1000 নোটের কাছে নিজের ঈমানকে বিক্রি করে দেয় এমন চুষো মার্কা মুসল্লি, এমন চুষো মার্কা মুসলমান আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। কারণ পৈতৃক সূত্রে মুসলমানিত্ব পেয়েছে। বাবাই মুসলমান ছিল, আমিও মুসলমান। কথা বলেন ঠিক কি?